আসসালামু আলাইকুম শাকিল ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই, অনেক জায়গাতে তো এখন বিশেষ করে বন্যা পরবর্তী সময় বিদ্যুৎ চলে আসলেও সিলিন্ডারের লোকজনেরা কিন্তু একটা অসাধু কাজ শুরু করে দিছে, চুলা সহ একটা সিলিন্ডারের অনেক ইয়া।
ভাই সারা বাংলাদেশে গ্যাসের সংকট, রান্নাবাড়ির যে দাম, গ্যাসের যে সিলিন্ডার যে দাম, যে দুর্ঘটনা ঘটে, আমরা কিন্তু আজকে Miyako একটা ডাবল হাড়ি ইন,
হুম হুম সেটা সংকট কমাতে পারবে এটা?
হ্যাঁ অবশ্যই ডাবল হাড়ি, কিন্তু আগে ছিল সিঙ্গেল হাড়ি, আগে ছিল নন ইনভার্টার, এখন ইনভার্টার টেকনোলজি, যেটা হলো আপনার কম আসবে সারা মাসে।
হুম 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 ওকে, বিদ্যুৎ কম আসবে।
ধরেন 30 ঘন্টা বা 40 ঘন্টা, যদি ধরেন সর্বোচ্চ ধরেন একদিনে 3 ঘন্টা করে, প্রত্যেক দিন এক বেলা 1 ঘন্টা করে, 3 বেলা 3 ঘন্টা করে, যদি 30 দিন 90 ঘন্টা ব্যবহার করে, সর্বোচ্চ 250 থেকে 300 টাকা কারেন্ট বিল।
90 ঘন্টা মাসে। আচ্ছা,
যদি আর 1 টাকা বেশি আসে আপা, ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, চ্যালেঞ্জ একটা গেল এটা।
আপনাকে জরিমানা করা হবে। আচ্ছা ঠিক আছে।
আর এখন কিন্তু দুইটা পাতিলের, একটা না, প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা, 6 লিটার 6 লিটার 12 লিটার, শুধু দুইটা পাতিল।
আচ্ছা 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 আচ্ছা,
ইদানিং অনেকে বলে যে 2 পাতিল 3 পাতিল 4 পাতিল, একদম রাইস কুকার বেরিয়েছে, রাইস কুকার পাতিল আলাদা ধরাই দেয়, চুলা তো একটা, এখানে কোম্পানি দুইটা, একটা বক্সের মধ্যে পাতিল থাকবে দুইটা, একটা গেল এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম,
আর এটা এমন একটা টেকনিক্যাল সিস্টেম তৈরি করে দিছে।
কিন্তু আপনি তো বলছিলেন এর উপর আমার বাসায় থাকা হাঁড়ি পাতিলও নাকি হয়।
হ্যাঁ, এটা আপনি বলছেন, ভিউয়ার্সদের বুঝতে হবে।
হ্যাঁ,
বাংলাদেশে যে কোনো ধরনের পাতিল আছে না, যে কোনো ধরনের,
যেমন বাসায় সিলভারের হাঁড়ি বা অন্য কোনো ইয়া যদি থাকে, বা রাইস কুকারের এরকম হাঁড়ি যদি থাকে, সেটা বসবে।
আমার রাইস কুকার হারিয়ে হলে ভালো, এখানে তার শুধু বসাই দিলে হবে।
ওকে।
আমাদের বাসায় যে মা চাচিরা ভাত রান্না করে, তরকারি রান্না, সিলভার পাতিল মার কালাইতে সুন্দর, এগুলো যেমন বসা ভাত রান্না করলেন, অনেক আছে বসা ভাত পছন্দ করে না, ভাত যে আপনার সিলভার পাতিলগুলো, যে ডেস্কি পাতিলগুলো ব্যবহার করি পুরানো, এটা জাস্ট শুধু এনে বসাই দিবেন।
হুম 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 হুম, সেটাই দিয়ে দেওয়া যাবে।
এটা জাস্ট কিছু মনে করবেন না, এটা জাস্ট আমি একটা দেখাই, দেখেন এটা একটা কয়েল, এটা একটা ইনভার্টার টেকনোলজি, এটা হলো লো পাওয়ার, ফুল পাওয়ার, চুলার মতো কমানো বাড়ানো।
হুম হুম হুম, ও আচ্ছা, রেগুলেটর চুলার মতো।
আপনার বাসায় যে আপনি গ্যাসের চুলা রান্না করেন সেম স্টাইল।
চমৎকার। আচ্ছা ভাই, এই যে যখন রান্নাটা হবে আমরা পাশে হাত দিলে কি হাত পুইরা টুইরা যাবে না তো?
এখানে হ্যাঁ আমি একটা জিনিস দেখাই, এটা খুব দ্রুত রান্না হবে, ভাত হবে 10 মিনিট, মাংস হবে 15 মিনিট, এর যদি 2 সেকেন্ড বেশি সময় লাগে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। এটা একটা Miyako একটা ব্র্যান্ড, Miyako একটা ব্র্যান্ডের বাংলাদেশ ভাইরাল ব্র্যান্ড যেটা, এটা এখানে আসেন আমি একটা জিনিস দেখাই।
খাইতে পারবো তো সেই 10-15 মিনিটের রান্না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে লাইন দিলাম আপা, এটা দেখেন কয়েল, এই যে দেখেন লাইনটা দিলাম, এই যে লাইন আসছে, এই লাইটটা আসছে তাই না, এই যে হাত দিয়ে ধরলাম, কোনো শর্ট করতেছে?
হ্যাঁ, হুম হুম হুম, জি জি। আল্লাহ আল্লাহ আল্লাহ
কোনো শর্ট নাই, শুধু এটা না, এখানে কয়েলে ডাইরেক্ট হাত দিতে হবে।
আল্লাহ, লাইট জ্বলে আপনি হাত দিয়ে আছেন।
হ্যাঁ এই গরম হয়ে গেছে, এটা কিন্তু একটা গেল এটা, আচ্ছা এটা গেল, এটা কিন্তু চুলার মতো যে কমানো বাড়ানো অফ পাওয়ার দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, হুম হুম, ওকে,
এটা যে অনেকে বলে অন্য পাতিল বসালে ভাই পানি মাঠটার এদিকে ফাঁকা রইলে পড়তেই পারে, এই কোম্পানি কিন্তু ওয়াটারপ্রুফ সিস্টেম করে দিচ্ছে।
হুম।
এটা দেখেন এদিক দিয়ে ফাঁক আর নিচে দিয়ে ফুটা আছে, পানি বের হয়ে যাবে।
আচ্ছা, এটা পাশে খালি রাখছে, নিচে দিয়ে পড়ে যাবে। চমৎকার।
এবং প্রত্যেকটা প্রোডাক্টের রিপ্লেস গ্যারান্টি 1 বছর। Miyako Coil, Miyako যে কোনো অরিজিনাল প্রোডাক্ট কিনবেন 1 বছর গ্যারান্টি পাবেন, আর 5 বছর সার্ভিস ফ্রি, 5 বছর সার্ভিস ফ্রি।
coil coil. হুম
মাল্টিপারপাস, এটা বলে মাল্টিপারপাস।
হুম
এই দেখেন, এটা একটা Miyako কোম্পানি সব।
মানে এটা ভাতও হবে, তরকারিও হবে, এভরিথিং হবে।
এটা কিন্তু দুইটা পাতিল পাবেন, একটা রাখনা পাবেন, 5.5 লিটার করে, যেখানে লেখা আছে ভাইয়া
হুম আচ্ছা, তার মানে আমরা দুইটা সাইজ পাচ্ছি না ভাই?
5.5 লিটার। Miyako company, সকালের নাস্তা, দুপুরে খাবার, রাত্রের খাবার, Miyako curry cooker, ম্যাচ না গ্যাস নয়।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ নয়, গ্যাস নয়।
এটা হলো বিশ্বের বিভিন্ন দেশে প্রোডাক্টগুলো ইনপুট হয়।
হ্যাঁ ওকে।
এটা দেখেন, এখানে দেখেন লেখা আছে MC 500D model.
হুম
অনেকে বলে বাংলা লেখা, এটা এখন অনলাইনের যুগ, ইন্টারনেটের সব সফটওয়্যারের কাজ।
হ্যাঁ, বাংলাদেশে যেগুলো আসে বাংলা লেখা করে আনে।
মাল হলো China, genuine China, China replace guarantee 1 বছর, 5 বছর সার্ভিস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, Miyako কোম্পানি বাংলায় করিয়ে এনেছে।
সার্ভিস ফ্রিটা বলে দেয়, অনেকে আছে বছর সার্ভিস কি পাঁচটা তখন দাম দিতে পারে, আর 1 বছরে 1 টাকাও নিব না কয়েল কাটলে।
ওকে, ঠিক আছে ভাইয়া।
একটা গেল এটা ভাই, এটা খুব দ্রুত, প্রত্যেকটা দুইটা করে পাতিল থাকবে। হ্যাঁ, এটা দেখেন পানি, এখানে দেখেন পানিতে হাত দিলাম, অনেকে বলে ই দিলেন পানিতে তো কারেন্ট আসে, লাইন আসছে, দিছে না, এই যে পানি দিলাম, দেখেন কত দ্রুত পানিটা গরম হয়, লাইন আসছে কিন্তু দেখলাম এখন গরম হয়ে গেছে।
এখানে কি দুই সাইজ? এখানে কি দুই সাইজ? হুম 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 আসছে।
আমি দেখেন, আমি যে বললাম 10 মিনিটের, সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে পানি 1.5 মিনিটের মধ্যে বয়েল হয়ে যাবে এটা।
আচ্ছা, হ্যাঁ, লাইনটা থাক, বুদবুদ ওঠা পর্যন্ত আমরা দেখি।
আমি একটু লাইনটা দিলাম এই জন্য। এই দেখেন দুইটা করে পাতিল পাবো প্রত্যেকটা কারি কুকারের সাথে, দুইটা করে 5.5 5.5 লিটার, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
আপনি বাসার আল্লাহ দুনিয়াতে 1000 মডেল পাতিল আছে না, 1000 মডেল পাতিল এটার মধ্যে ব্যবহার করতে পারবেন।
সেটা স্টিল হোক, সেটা ইয়ার,
স্টিল, সিলভার, তামা, কাঁসা যা আছে আপনি বাসায় তাই ব্যবহার করবেন, কোনো নিয়ম নাই।
মানে এটা ইনফ্রারেড চুলার মতো অবস্থা।
হ্যাঁ, চুলার মতো, যা শুধু এটার উপর দিবেন হবে গরম।
আচ্ছা, বুঝতে পারছি,
অনেকে বলে ভাই 3 পাতিল না 4, 3 পাতিল 4 পাতিল নাম ছাড়া কম, শুনবেন আগে নাম শুনছেন কিনা, কোনো গ্যারান্টি দেয় কিনা। এটা একটা ব্র্যান্ডের মাল, ব্র্যান্ড বাংলাদেশের জন্য একটা ভাইরাল একটা ব্র্যান্ড Miyako।
বুঝতে পেরেছি। হুম,
তো এই প্রোডাক্ট যাদের ঘরে থাকবে তাদের টেনশন করতে হবে না, 2, 4, 10 বছর অনায়াসে ইউজ করতে পারবে শান্তি মতনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো শাকিল ভাই, এটার প্রাইসের ব্যাপারটাই যদি আসি, গ্যারান্টি ওয়ারেন্টি তো সব জানেন।
ভাই আমি প্রাইসটা আপা ওই বাড়তি ফালতু লোকের মতো কথা বলবো না যে ভাই 7000 8000 বেচছি, কিছুই বেশি নেই আমি মনে করেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদের জন্য, ভিউয়ার্সদের জন্য, সারা বাংলাদেশ যারা আমাদের দোকানে আসবে তাদের জন্য এই দাম, যারা আসতে পারবেন না তাদের জন্য এই দাম, ঘরে বসে যারা কিনবে তাদের জন্য অফার থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম, ঘরে বসেও এই দাম। ওহ চমৎকার।
100-150 টাকা গাড়ি ভাড়া আছে, এটা দিতে হবে না। যারা দোকানে আসবে তাদের জন্য একটা চামিচ গিফট দিব যান, ওরা খুব খুশি হয়ে যাবে, ভাই আমরা তো আইলাম, গাড়ি ভাড়া দিয়ে আসলাম, তাদের জন্য একটা এটা ইউজ করার জন্য নন স্টিক বা কাঠের একটা চামিচ দিব।
কতদিন ভাই? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কষ্ট করে আসলাম, হ্যাঁ, একটা খুব ভালো মানের ইনশাল্লাহ। ঠিক আছে।
হ্যাঁ, আর এটা প্রত্যেকটা কিন্তু অয়েল ফ্রি পাতিল, কম তেলে রান্না করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
একটা গেল এটা, এটা কিন্তু সিলভারের, অনেক সময় কারেন্ট চলে যাইতে পারে, চলে গেলে ডাইরেক্ট নিয়ে সিলভার পাতিল আমরা বাসায় ব্যবহার করি না, লাকড়ি চুলা, গ্যাসের চুলা, যে কোনো চুলার উপরে বসাই দিয়ে রান্না করতে পারবেন।
গ্যাসের চুলা যদি থাকে সেইটাই দিলেন, আপনি বসাইতে পারবেন। চমৎকার।
এটাতে 1.5 কেজি ভাত রান্না করতে পারবেন, 3.5 কেজি মাংস।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যাদের কাছে থাকবে, বললাম তো, আই গ্যাসের চিন্তা করতে হবে না, খাওয়ার কোনো ঝামেলা চিন্তা করতে হবে না।
ইনশাল্লাহ
যারা অনলাইনে নেবেন, আমাদের 3টা দোকান আছে ভাই, শুধু ঢাকার বাইরে নিলে, ঢাকা সিটির বাইরে নিলে আমাদেরকে অগ্রিম 500 বা 300 টাকা দিলেও আমরা দিব।
প্রোডাক্টটা দেওয়া যাবে।
300 টাকা। অনেক আছে অনেক বাটপারে মাল্লা পড়ে গেছে একবার, মানে একবার কয় কি কয় চুন খায় মুখ পড়ছেন, দই দেখলেও ভয় লাগে।
ভয় লাগে না হচ্ছে, এই জন্য আমরা কিন্তু বলি ভিডিও কল দিয়ে নেবেন।
তো আসলে হয়, যারা ভয় পান আমি বলবো তারা 300 টাকা বিকাশ করেন, অ্যাডভান্স করবেন। আর যারা মনে চায় যে না দিব 500 দেন, অসুবিধা নাই।
হ্যাঁ
আর যারা দোকান আসতে চান, আমার 3টা দোকান আছে ভাই, 200-300 নিয়ে ভাগবো না।
ঠিক আছে, ইনশাল্লাহ।
দোকান নাম্বার 382, নিউ সুপার মার্কেট নিচতলায়, মেইনগুলিতে শাকিল কুকারিস, এই 3টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা
আমি শাকিল 54 নম্বরে বসি, বিশ্বাস বিলাসের নিচতলা, দ্বিতীয় এসকালেটর সিঁড়ি পিছনে শাকিল কুকারিস নাম দেখবেন।
জি
এই দুইটা আমার বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল নাম্বার, এই দুইটা ইমো হোয়াটসঅ্যাপ। প্রত্যেকটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। প্রয়োজন 1 মিনিট ভিডিও কল আমাদেরকে সাথে কথা বলতে পারেন।
ওকে
এই ঠিকানা আসলে নিতে পারবেন। আরেকটা ঠিকানা আছে আমাদের, আরেকটা এই বিশ্বাস বিলাসের সামনে দোকান 133, এটাও শাকিল কুকার। এখানে এই 3টা নাম্বার, এই মাঝখানেটা আমাদের বিকাশ। এই দোকান number 133, new market city complex, Biswas builders, Dhaka new market, কাঁচা বাজারের পিছনে। এটা নিচতলায় দোকান, দুইটা দোকানই নিচতলায়।
জি
আপনি ঘরে বসেও কিনলে এই দাম, দোকান আইলে ওই দাম।
জি।
ঘরে বসে যারা কিনবেন গাড়ি ভাড়াটা তাদের জন্য শুধু ফ্রি থাকবে।
কতদিন শাকিল ভাই?
ভাই এটা বললাম তো 3 মাস, 3 মাস পর্যন্ত ভাই বাংলাদেশে।
আচ্ছা, এখন দাম বলেন।
ভাই দামটা আমি তো ওই প্রথমে একদম বলছি, কোনো বার্গির করবো না, একদম সিঙ্গেল পাতি লাগে বেচছে এইসব দামে খেয়াল করেন।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম রাখবো মাত্র 4500।
ওকে, 4500।
5.5 লিটার Miyako একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, 2 বছরের না 5 বছরের সার্ভিস ফ্রি, আর 1 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
ওকে, মানে কয়েলের কিছু হলে 1 বছর বিনা খরচে।
এক টাকাও নিব না, কয়েল কাটলে 1 বছরে এক টাকাও নিব না। আর যদি অন্য কোনো পার্টস, অন্য কোনো পার্টস লাগে 100-150 টাকা লাগে। এটা আগে তিতা পরে মিঠা, বাংলা কথা আছে।
জি
অনেক আছে আমার কথা খুশি হইতে পারে, অনেকের বেজার, ভাই 1-150 দিতে হবে কেন?
জি হুম
ভাই দিতে হবে ভাই, একটা চায়নার প্রোডাক্ট যেই একটা কয়েল কাটলে 800 টাকা লাগবে, এই 800 টাকা কোম্পানি আপনারা দিবে।
জি
আর সাধারণত এটা আপনার হয় না।
ওকে হুম
এ দেখেন, আমরা দেখেন পানিটা কি অবস্থা দেখছেন। আপনাকে বললাম তো আল্লাহ দুনিয়াতে যা খাবার রান্না করবেন, ভাত রান্না করবেন 10 মিনিট, মাংস হলে 15 মিনিট, গরুর মাংসটা, মুরগির মাংস 10-12 মিনিট, তরকারি ভাত শাক সবজি সব করবেন, মাছ ভাজি করবেন, মানে অনেক আরাম।
এটাই জি
আমরা নিজে বাসায় ব্যবহার করি ভাই। আজকে একটা 3 বছর ধরে, 3 বছর যাবত একটা ব্যবহার করতেছি, তখন ছিল এক পাতিলের নন ইনভার্টার।
জি, মাঝে মাঝে তো ভাইয়া লাইভ করে দেখায় ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কিন্তু মাঝে মাঝে এই লাইটটা বন্ধ হবে চালু হবে, এটা হলো ইনভার্টার টেকনোলজি, যেরকম থাকে
হ্যাঁ, মানে ওই যে ফ্রিজে যেরকম যতক্ষণ দরকার হবে ও বিদ্যুৎ নিবে, যখন দরকার হবে না ও বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, এগুলো ইনভার্টার টেকনোলজি। অনেকে আবার নতুন যারা ভাবে যে ভাই বন্ধ হয়ে যায় কি ভাই নষ্ট নাকি, আসলে না, এটা ইনভার্টার টেকনোলজি।
হুম
এই জন্যই কারেন্ট বিলটা 250-300 টাকার মধ্যে থাকবে।
কম আসে। জি, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই।
আর ব্র্যান্ডের প্রোডাক্ট তো এগুলো কোনো লুকোচুরি কথা না।
আচ্ছা, তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। যাদের এই প্রোডাক্টটি লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেন। আর এর পাশাপাশি শাকিল ভাইয়ের এই দোকানটা স্পেশালি আরো অনেক অনেক ইলেকট্রিক প্রোডাক্ট আছে, সেটা রাইস কুকার হতে পারে, সেটা ব্লেন্ডার হতে পারে, জুসার হতে পারে, সেটা হচ্ছে বেকিং আইটেম, প্লাস হচ্ছে ওই যে ভেজিটেবল কাটার থেকে শুরু করে এভরিথিং, যার যা লাগবে
বেকিং আইটেম আসলে অনেক অনেক, আমার 3টা দোকান আছে, 3টা 3 রকম আইটেম আছে, যার যা লাগে যত রকম কোকারিজ প্রোডাক্ট চান আমরা বিক্রি করি পাইকারি, মানে রিজনেবল প্রাইস।
অবশ্যই জানাবেন। জি হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু।